নমস্কার সকলকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমি কামনা করি divine এর কাছে আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের এই ভিডিওটা জেনারেল আর কালেকটিভ, তাই যতটা আপনার জন্য আপনি ততটা নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। পার্সোনাল reading ছাড়া কারোর জন্য পুরোপুরি বলাটা সম্ভব নয়। যদি কেউ চান আমার সাথে পার্সোনাল reading করাতে, তাহলে আমি আমার ফেসবুক আইডির নাম দিয়ে রাখবো, ফেসবুক থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা ধারণাও করতে পারবেন না যে একটা tarot কার্ড রিডার এত কম মূল্যে reading করে। হ্যাঁ, আমি কম মূল্যে reading করে দিই, কারণ কারণ হচ্ছে সবাই তো টাকা থাকে না, যার কারণে মানুষ চাইলেও, কিছু কিছু মানুষ চাইলেও reading করাতে পারেন না টাকা অভাবে। তো তাদেরকে যাতে এই প্রবলেমটা ফেস করতে না হয়, তারাও যাতে reading করাতে পারে, তারাও যাতে জীবনে এগোতে পারে, উন্নতি করতে পারে, সেই কথা ভেবে আমি খুবই কম টাকার বিনিময়ে reading করে থাকি। ভিডিওটা like করে পজিটিভ এনার্জি ক্লেম করে নেবেন এবং আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি subscribe করবেন, যাতে করে আমি পরবর্তীকালে যে কোনো divine মেসেজ, divine গাইডেন্স বা কোনো reading দিয়ে থাকি, সেটা যাতে করে সর্বপ্রথম আপনার চোখের সামনে পৌঁছায় এবং সেখান থেকে আপনি কোনো না কোনো কিছু জানতে পেরে যান বা কিছুটা হলেও আপনার সমস্যা সমাধান হয়ে যায় বা কোনো না কোনো রাস্তা আপনি দেখতে পেয়ে যান। আজকে আমি দেখতে পাচ্ছি যারা আমার ভিডিওটা দেখছেন তাদের মধ্যে কিছু কিছু মানুষ আছেন যারা যারা মানে যারা আর কি বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে, যাদের পিছনে না ছুরির আঘাত করা হয়েছে, ঠিক আছে, পরিস্থিতির মানে সম্পূর্ণ ধ্বংস এক প্রকার। এবং আপনাদের বলে রাখি, এখনও, ঠিক আছে, এখন বর্তমানে এই যে এখন দাঁড়িয়ে আপনি যে ভিডিওটা দেখছেন, এখন সবচেয়ে খারাপ সময় কিন্তু আপনার কেটে গেছে, ঠিক আছে। একটি চক্র যেটা চলছিল সেটা সমাপ্তি হয়েছে এবং আপনার যে এক্স আছে বা যে আপনাকে পিছনে ছুরির আঘাত করেছে সে কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছটফট করতে শুরু করে দিয়েছে, ঠিক আছে। আপনাকে নিয়ে কৌতূহল বেড়েছে, আপনাকে নিয়ে আলোচনা চলছে, গসিপ চলছে এক প্রকার। এবার আপনাকে কি করতে বলা হচ্ছে যে আপনি যে অস্থায়ী শান্তির মধ্যে দিয়ে যাচ্ছেন, ঠিক আছে, তো আপনাকে বলা হচ্ছে আপনার কাছে মানে অশেষ অবকাশ আছে আর কি এক প্রকার, ঠিক আছে। আপনার মানে এই যে ক্ষতি, এই যে দুঃখ, শোক, বিষণ্ণতা আপনাকে ঘিরে ধরেছে, তার জন্য আপনাকে বলা হচ্ছে যে তুমি চিন্তা করো না, বিশ্বাসের সাথে লাভ দাও, নতুন সম্ভাবনা সামনে রয়েছে, একটি নতুন যাত্রা শুরু হতে চলেছে তোমার জীবনে, নতুন সূচনা হতে চলেছে, ঠিক আছে, এবং তোমার সৌভাগ্য ফিরছে, ঠিক আছে।
দেখুন, কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখছি যে আপনাকে বলা হয়েছে যে আপনি কাজ করেন না বা কিছু করেন না, হ্যাঁ, তাই জন্য হয়তো সে আপনার সাথে ব্রেক ব্রেকআপ করেছে বা কিছু করেছে, হুম, বা আপনাদের সম্পর্কটা আর কি এক প্রকার ভাঙবার দিকেই চলে গেছে আর কি। আপনার মনে হচ্ছে যে আমার পিছনে ছুরি মেরেছে, বিশ্বাসঘাতকতা করেছে, ঠিক আছে, এবং পরিস্থিতিটাও একদম ভাঙবার দিকে চলে গেছে। তো সেক্ষেত্রে আপনাকে বলা হচ্ছে যে কাজ বা অর্থের সাথে নতুন সুযোগ আসছে আপনার জীবনে, ঠিক আছে, এবং আপনার নতুন চাকরি বা ব্যবসা হতে চলেছে। আবারও আপনার দীর্ঘমেয়াদী সম্পর্ক ঠিক হতে চলেছে, আপনার সেই সম্পর্কের সাথে পরিবার গঠন হতে পারে, আপনার ইচ্ছা পূরণ হবে, আপনি যা কল্পনা করতে পারেন তার চেয়েও মানে ভালো শেষ হবে, অনেক ভালো শেষ হবে, ঠিক আছে। এবং আপনি যেটাতেই বিনিয়োগ করবেন সেটাই সফল হবে। এইবার কথা হচ্ছে যে আপনি কোনো কিছুর উত্তরাধিকারী আছেন, ঠিক আছে, সেটা সেই সম্পদটা আপনি ভাগ করে নিন, তাতে করে কি আপনার যদি কোনো কোথাও ঋণ দেনা থেকে থাকে সেই ঋণ দেনাটা পরিশোধ হয়ে যাবে এবং আপনি সেটা দিয়ে নতুন ব্যবসা করতে পারবেন। বুঝতে পেরেছেন? তো আজ পর্যন্ত এটুকুই। যারা আমার ভিডিওটা দেখছিলেন আজ পর্যন্ত আপনাদের divine মেসেজ আপনাদের জন্য এটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।